আজকে যারা জালসার নামে রাস্তাতে ঘুরছে, এরা আবু জাহেলের থেকেও মারাত্মক অপরাধী। কাজেই যাদের যাদের চিন্তাধারাতে আজকে জালসার নামে এই মেলাগুলি চলছে, তাদের কাছে আন্তরিকভাবে অনুরোধ রাখব, জালসার নামে এই ভণ্ডামি আপনি করতে দিতে পারেন দুনিয়ায় আপনার রক্তের জোরে, আপনার বিদ্যার জোরে, আপনার ক্ষমতার জোরে, কিন্তু হাসরের মাঠে আপনার কোনো ক্ষমতা, বিদ্যা, বুদ্ধি চলবে না। সেদিন আপনাকে হাত পায়ে বেঁধে পিটানোর ব্যবস্থা থাকবে। সেই জন্য অনুরোধ রাখছি, কোরআন হাদিসের বাইরে কিছু করার চেষ্টা করবেন না। সারাটা জীবন, সারাটা বছর সব জায়গায় তো অন্যায় করছেনই করছেন, আবার এই মাদ্রাসা মসজিদের বাৎসরিক একটা জালসাতেও এসে আপনাকে অন্যায় করতে হবে, আর অন্যায়ের রাস্তাকে আপনাকে দেখিয়ে দিতে হবে। আপনাকে আন্তরিকভাবে অনুরোধ রাখছি, জালসার নামে এমনটা যাতে না চলে, সেই জন্য আপনার কাছে অনুরোধ রাখলাম।